নির্ভয় সব করে দান, নির্ভয় সব করে দান। ফুলেল মানুষ করে ঘ্রাণে উজালা, প্রাণে ভালোবাসার সৌরভ। আকাশ সমান বুকে উদার সাহস, নিজেকে বিলিয়ে তার উৎসব। ফুলেল মানুষ করে ঘ্রাণে উজালা, প্রাণে ভালোবাসার সৌরভ। আকাশ সমান বুকে উদার সাহস, নিজেকে বিলিয়ে তার উৎসব। ফুলেল মানুষ করে ঘ্রাণে উজালা, প্রাণে ভালোবাসার সৌরভ। আকাশ সমান বুকে উদার সাহস, নিজেকে বিলিয়ে তার উৎসব। শাহাদাতে চলে শত ব্যথা ভুলে, তোমার প্রেমের ফুল হৃদয় তুলে।
শাহাদাতে চলে শত ব্যথা ভুলে, তোমার প্রেমের ফুল হৃদয়ে তুলে। শাহাদাতে চলে শত ব্যথা ভুলে, তোমার প্রেমের ফুল হৃদয়ে তুলে।
আছে সেই আলোময় ফুলের পথে,
সেই আলোময় ফুলের পথে, সেই আলোময় ফুলের পথে।
বিজয়ের পুতুল দান,
বিজয়ের পুতুল দান, সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখিও রহমান, যারা কোরআনের আহ্বানে নির্ভীক, নির্ভয় সব করে দান, নির্ভয় সব করে দান। সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখিও রহমান, যারা কোরআনের আহ্বানে নির্ভীক, নির্ভয় সব করে দান, নির্ভয় সব করে দান, নির্ভয় সব করে দান, নির্ভয় সব করে দান।
আলহামদুলিল্লাহ, আমরাও সবাই সেই সারিতেই থাকতে চাই যেদিন কোরআন আমাদের জন্য সুপারিশ করবে মহান আল্লাহ রাব্বুল আলামিনের নিকট। এজন্য আমাদেরকে কোরআনের অনুশাসন মেনে চলার জন্য প্রতিজ্ঞা করতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের সর্বশেষ পরিবেশনা অসহায় বৃদ্ধ।
আমরা আজকে যারা যুবক আছি, তরুণ আছি, আমরাও একদিন বৃদ্ধ বয়সে উপনীত হব। আর যারা বৃদ্ধ বয়সে উপনীত হয়েছি তারা জানি একজন বৃদ্ধের আর্তনাদ, একজন বৃদ্ধের মনে দুঃখ কতটুকু যখন তার পরিবার তার পাশে না থাকে, তার কথাগুলো তার সন্তানরা না শোনে। এই অসহায় বৃদ্ধের বাস্তব জীবনের নমুনা নিয়ে আপনাদের সামনে আসছেন ঐতিহ্যবাহী মোহনা শিল্পী গোষ্ঠীর অভিনয় শিল্পীবৃন্দ। আপনাদেরকে আরেকটু ধৈর্য সহকারে সর্বশেষ পরিবেশনাটি উপভোগ করার জন্য বিনীত আহ্বান করছি।
হাতে দিছে। আসসালামু আলাইকুম বাবা সকলেরা, আপনারা সবাই ভালো আছেন তো? আপনারা বাপু ভালো থাকলেও আমি কিন্তু বাবা ভালো নেই। তার কারণ হইল এই বুড়ো বয়সে আমার মনের ভিতরে যে দুঃখ নিচে বাপু, তা যদি দেখাইলে যেত বুক ফেরিয়ে দেখাই দিতাম। এই বুড়ো বয়সে খোদা তালা গোড়া সারিক ছেলে পেয়ে আমার দেহে বাবু, এটাও মানুষ করতে পারলাম না। নাটা নাতি খাইয়ে খাইয়ে আমার জীবন দেখিয়েছে এই বুড়ো বয়সে। কি বলবো দুঃখের কথা। এ হাট বারের দিন মেজে ছেলেটা হাটে দেখিয়েছে, আমি কলাম খোকা হাটে যাচ্ছাও বাবা, আমার জন্য 2 টাকার পান নেই কোনদিন। বলছে পান পাননি, টাকা পয়সা নিয়ে পান পান করবা না। ওমা হাটের থেকে বাড়ি এসে দেখি বৌমার জন্য একখান শাড়ি নিয়ে। আমি কলাম আমার পান নিয়ে যাও খোকা। যেই বলেছি বাপু, সেই বলছে এই বিটি চালের কথা থেকে হিলু পছন্দ কর নাই দিন, এই বুড়ো হারামির পান খাবাই ছাড়িয়ে দেয়। এইসব দুঃখের কথা বাপু মনে উঠলে আর চোখে পানি রাখা যায় না। এই বুড়ো বয়সে ঝাঁটা নাতি খেয়ে খেয়ে জীবন দেখিয়েছে। বলছে ছেলেটা বড় ছেলেটার ঘের নিয়েছে, ওমা ঘেরে জাল টানাতে মাছগুলো সব শ্বশুর বাড়ি পাঠিয়ে দেয়। বাড়ি শুধু শুটকো লাপুয়ে মাছ ছাড়া আর কিছু খাই দেয় না। সেদিন কলাম বৌমা কবে মরি কদিন বাসি, ভালো মন্দ খাটি মন চায় না বাপু। বললাম মাছের মাথা আমার দিয়ে কোন দিন বুড়ো হারামির মাথা খাবার লাভ হইয়েছে, পারো কামাই মারাই খাওয়াবে দাও। বললাম এখানে আমার কিটা এইসব দুঃখের কথা বাপু মনে উঠলে কি বাবা চোখের পানি রাখা যায়। এই জীবন আমি আর সহ্য করতে পারছি না বাবু। এ ছেলে পেলিকে কি করবো এই বুড়ো বয়সে, কোনো উপায় খুঁজে পাচ্ছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি
বন্ধু ভালো আছো?
ওরে সর্বনাশ, সেই ও খুব ভালোবাসি আর বলতে পারছি না, মনে আমার খুব দুঃখ।
বাড়ির সবাই কি ভালো আছে?
হ্যাঁ বাড়ির সবাই ভালো আছে,
মশা মাছি হাঁস মুরগি গরু ছাগল সব ভালো আছে?
হ্যাঁ ভালো আছে। ওই কি আর বলবো, দুঃখের কথা করছিলাম, তুমি কি সব শুনতে পেয়েছ নাকি আমার দুঃখের?
আজকে আসি শুনলাম তো তোমার দুঃখের কথা।
ও আচ্ছা আচ্ছা, এটা খুব ভালো হয়েছে। এখন আমি কি করি এই ছেলে পেলের জ্বালা যন্ত্রণা সহ্য করবো, আমার একটা উপায় বলি দাও দিন বন্ধু।
উপায় বাড়ি যাব?
হ্যাঁ হ্যাঁ
শোনো তাহলে, আল্লাহ আমাদের দুটো সন্তান দিয়েছে, তারা ইসলামী নিয়ম কানুন ইসলামী অনুশাসনে বাড়িয়ে উঠেছে।
হ্যাঁ হ্যাঁ,
আজ আল্লাহ দিদি তারা আমার খুব সেবা করে, একেবারে সেবা দাঁড়ে বলে।
ও তাই নাকি, ভালো কথা।
বৌমারাও খুব যত্ন আহ্বান করে, তোমার ভাবি ভাবি সেও খুব যত্ন আহ্বান করে।
হ্যাঁ ওই এই এত যত্ন, এত যত্ন কি করে হইলো?
এখন
হ্যাঁ
ওই আমার সন্তানেরা ওই এই ঢালবাড়িয়া ইউনিয়নের এই আমির সাহেব নাকি আছে, আমির সাহেব
হ্যাঁ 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 আমি
ইসলামী এক সংগঠন নাকি ইসলামিক, সেখানে আমার ছেলেরা যায়, সেখানে সময় দেয় তারা অনেক।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
এই সংগঠন কি সংগঠন?
ইসলামী সংগঠন নাকি বলে, আমি তো অত বুঝি না, বড় বুড়ো মানুষ, ওই সন্তানেরা বলে তাই শুনি যে ইসলামী সংগঠন।
ইসলামী সংগঠন। হ্যাঁ হ্যাঁ
এখন সেখানে আমার ছেলেরা যায়, সময় দেয়, নামাজ কালাম পড়ে, কোরআন তেলাওয়াত করে, হাদিস পড়ে।
হ্যাঁ হ্যাঁ, এটা খুব ভালো কথা।
এখন সেখানে তোমার সন্তানরা যদি নিয়ে যেতে পারো, তার মনে হয় ওরাও পাল্টাতে পারে।
খুব ভালো কথা বলিয়েছ। তাহলে আর দেরি করা কিছু লাভ নেই।
চলো।
আমার এই ছেলে পেলে, অবাধ্য ছেলে পেলের ইসলামী সংগঠনে ওই আমির সাহেবের বাড়ি একটু নিয়ে গেলে যদি ভালো হয়ে যায়, তাহলে তো আর দেরি করে লাভ নেই। কি কন আপনারা? যদি একটু বুড়ো বয়সে দুমুঠো ভাত দেয়, একটু ইসলামের পথে চলিয়ে, একটু ইসলামী সংগঠন করিয়ে, তাহলে তো আমার দুনিয়াও শান্তি, আখেরাতেও মুক্তি। কি কন?
শোনেন সবাই, যারা যারা আছেন, আপনাদের সন্তানগুলোকে ইসলামী নিয়ম কানুনে বেড়ে উঠাবেন, ইসলামী সমাজ ব্যবস্থা।
শিগগির। এই, আমি কিন্তু চলে গেলাম।
আমি আসছি বন্ধু, আসতেছি। আমরা সবাই আমাদের সন্তানগুলিকে ইসলামী নিয়ম কানুন আদব কায়দা শিক্ষা দেবো, কেমন? আল্লাহ হাফেজ।
মারহাবা।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি, আমরা সন্ধ্যা থেকে শুরু করে আপনাদের সহযোগিতায় বাংলাদেশ জামাতে ইসলামী ধলবাড়িয়া ইউনিয়ন শাখার উদ্যোগে আজকের এই মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করলাম। মোহনা শিল্পী গোষ্ঠীর পক্ষ থেকে।